কি? তুমি আগে ঘুম থেকে উঠে নাও। তখন ঘুম থেকেই উঠো নাই, চোখ খোলো নাই ভালো করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সকাল সকাল আমি সেরেলাক খাওয়ার জন্য কান্না করেছি, কিন্তু আমাদেরকে মা সেরেলাক দিয়ে দিলই না, দিল কেক। সকাল সকাল দুই ভাই কেক খেলে খেলে নিলাম। আমি বোকা তো, মা সব সময় আমার বোকা বানায়। এখন তো রোজার দিন, ঘুম থেকে উঠতেই উঠতেই দুপুর হয়ে যায়। দুপুর বেলা মা আমাদেরকে ডিম দিয়ে, ফির দিয়ে মজা মজা করে ভাত খাইয়ে দিল। আমি আর জানি কম কম করে খেয়ে নিলাম, খুব মজা। আমরা বিসমিল্লাহ না বললে মা আমাদেরকে ভাতই দেয় না। মা ভাত খেয়ে আমাদেরকে ঘুমাতে বললো, কিন্তু আমি মা চোখ ফাঁকি দিয়ে বাহির দিয়ে সিঁড়িতে উঠে গেলাম। মা তো আমার সেই ধমক মানে বই ফেলে গেল। আমি যদি পড়ে যেতাম হাড্ডি কুট্টি কি থাকতো, গুঁড়া গুঁড়া হয়ে যেত না। নারেশকে বললো বাজার থেকে ইফতারি কিনে আনবে। আমার মা রান্নাটা শুরু করে দিল। তো রান্না করলো, আলু দিল, রসুন দিল, আর ভর্তার জন্য পেঁয়াজ বেটে নিল। পর জন্য সেরেলাক রান্না অবশেষে আমার মায়ের মনে একটু দয়া হলো, আমাদের সেরেলাক রান্না করলো। তারপর চলে গেল মা ছাদে কাঁচা মরিচ আনার জন্য। আমার মায়ের ছাদ বাগানে অনেক সুন্দর মনে হয়েছে, মাশাআল্লাহ। আবার বেগুন হয়েছে, লেবু হয়েছে, লাউ, টমেটো হয়েছে। এই মাটিগুলো আমার মা তৈরি করেছে জানেন? এখানে তারপরে একবার গোবর সার, একবার কোকোপিট, একবার বেলে মাটি, একবার তেল মাটি, সবগুলো মিশিয়ে নিম খৈল, গোবর সার, জৈব সার, শিংকুচি এগুলো মিলে গেছে। পর আর এখানে ময়লা ফেলে সেখানে মাটি এনে সবগুলো সাথে মিশিয়েছে। বেশ তৈরি হয়ে গেল মাটি। এই মাটিতে আমাকে যদি পুঁতে দেওয়া হয় 4-5টা যাবে ধরে হবে। আর দর্জিত আর তো হবেই। তার জন্য মা কিছু কাঁচামরিচ নিল, বোম্বাই মরিচ নিল। বোম্বাই মরিচ কত ঝাল বাবারে বাবা, আমি তো খেতেই পারি না। আর কত টমেটো প্যাকেজ, আবার লাউ হয়েছে, সাতটা লাউ হয়েছে, মাশাআল্লাহ। আর একটা টাটা বালি পাতার লাউ আবার টাটা চাচি লাউ খাবে। এই লাউগুলো ছোট ছোট কেন হলো? মা তো ইচ্ছা ছিল লম্বা লম্বা লাউ হবে, কিন্তু এটা ছোট লাউ হয়ে গেল। তবুও তো তুলেছে, আলহামদুলিল্লাহ। রাতের বেলা বাবার সাথে রইরার কাছে ওষুধ আনতে গেলাম বাইকে করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।